রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العظيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামরাই থানা এবং পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামরাই থানা শাখার সম্মানিত আমির জনাব হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল হালিম, সম্মানিত সঞ্চালক বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামরাই পৌরসভার সম্মানিত আমির জনাব মোহাম্মদ শামসুল আলম, উপস্থিত আছেন আজকের এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান মেহমান, জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় শুরা, মজলিসে শুরার অন্যতম সদস্য এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সংগ্রামী আমির মোহতারাম হযরত মাওলানা মোহাম্মদ দেলোয়ার হুসাইন, উপস্থিত আছেন ঢাকা জেলার কর্মপরিষদ শুরার সদস্যবৃন্দ, উপস্থিত ধামরাই পৌরসভা এবং ধামরাই থানা শাখার নেতৃবৃন্দ সহ ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সংগ্রামী সাথী বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যার অশেষ মেহেরবানিতে, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা ঈদ পরবর্তী আমাদের এই অনুষ্ঠানের মধ্যে সমবেত হতে হয়ে আমরা আমাদের পক্ষ থেকে এবং আপনাদের পক্ষ থেকে আজকে আমরা কিছু মত বিনিময়, কিছু আনন্দ উপভোগ করার যে সুযোগ পেয়েছি, যে মহান রাব্বুল আলামিন আমাদের সুযোগ করে দিয়েছেন, তার জন্য সকল প্রশংসা, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। শেষ নবী, পেয়ারা নবী, দু জাহানের সর্দার, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল আলামিন, হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফার প্রতি বর্ষিত হোক লাখো কোটি দরুদ সালাম, যার মাধ্যমে আমরা মহাগ্রন্থ আল কোরআন পেয়েছি, যার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পেরেছি, যার ওসিলায় আমরা সৃষ্টি শ্রেষ্ঠ উম্মত হতে সক্ষম হয়েছি, সেই নবীর প্রতি বর্ষিত হোক লাখো কোটি দরুদ সালাম। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা দীর্ঘ একটি মাস মাহে রমজানের রোজা আমরা সমাপ্ত করেছি, আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন। এরপরে শাওয়াল মাসের পয়লা শাওয়ালে আমরা ঈদুল ফিতর উদযাপন করেছি এবং যে মাহে রমজান আমাদের